জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির পাঁচ নেতাকে।
কক্সবাজার গেল পাঁচজন প্রতিনিধি, নতুন বিয়ে করলে যেন কি করে হানিমুন, সরকারের সাথে এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের। নারী নেতৃত্ব পুরুষ নেতৃত্ব মিলাটিলা হানিমুনে।
কক্সবাজার ভ্রমণে গিয়ে এনসিপি নেতাদের মধ্যে বড় ধরনের বিতর্ক জন্ম নিয়েছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সারজিস ও তাসনিম জারা সহ মোট পাঁচজন একসাথে বিলাসবহুল একটি হোটেলে এক রুমে রাত কাটিয়েছেন। একটি ভিডিওতে দেখা যায়, রুমের ভেতরে হাসাহাসি, ফিসফিস করে কথা বলা, বেশ কিছু রহস্যজনক ঘটনার জন্ম নিয়েছে। তবে ভিডিওতে কে ধারণ করেছে তা এখনও জানা যায়নি।
জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য রয়ে গেল। সারজিস আলম, হাসান আজাদ দিল একটা ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হয়েছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি।
এনসিপি এর ভেতরে একটি অংশ দাবি করছে এটি একটি রাজনৈতিক সাজানো নাটক, কিন্তু অন্যরা বলছে ঘটনার পেছনে রয়েছে দলের ভেতরের ক্ষমতার লড়াই। এদিকে সারজিস ও তাসনিম জারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। ভিডিওটি এখন ভাইরাল হয়ে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
এই আজকে পাঁচ আগস্ট এখানে বড় একটা কনসার্ট হচ্ছে বা একটা প্রোগ্রাম হচ্ছে, তো এই প্রোগ্রামে কেন তারা এখানে নাই, তারা কেন কক্সবাজার গেল, এটা জাতির কাছে কিন্তু খোলাসা করতে হবে তাদেরকে।